হরে কৃষ্ণ পুত্রদা একাদশী জ্যোতিষ্ঠে বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কোন দেবতায় এই দিনে পূজতি হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই বতফ্রল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিজ্ঞান ও যশম্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করেন ভাদ্রবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ করা হয় না পুত্র বাঞ্জনের এই জগতে যশ লাভ উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্র পুত্রহীনতা তো দূর হবে না তারপর রাজা একদিন নিবিড় বনে গমন করলেন বন ভ্রমণ করতে করতে হলে রাজা অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক। রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবরের তীরে মণিগণ পাঠ করছিলেন মণিবিন্দি শ্রীচরণে তিনি দ্বন্দ্ববোধ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন মণিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরে মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মনিবিন্দ আমি অপুত্র তাই পুত্র কামনায় অদের হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রদা একাদশী তিথি তাই আপনি এখনই এ ব্রত পালন করুন ভগবান শ্রী অনুগ্রহ অবশ্যই আপনার পুত্র লাভ হবে মনিদের কথা শোনার পর যথাবিধানের রাজা কেবল ফল মূলাদি আহার গ্রহণ করেই সে ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সংযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হয় হে মহারাজ এই ব্রত সকলের পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রতা একাদশী পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ যা যা পুত্রতা একাদশী কি যা